তোমাদের কোনো প্রবলেম নেই তো শারীরিক, যে অসুস্থ হয়ে পড়বে কথাটা শোনার পরে নেই তো? যদি এরকম থাকো তাহলে প্লিজ ভিডিওটা দেখো না, ভিডিওটা দেখো না।
তাহলে সাইড হয়ে যাও, হ্যাঁ ভিডিও দেখো না।
মাত্র 60 টাকা। তো খিদেও পাচ্ছে খুব জোর কদমে, ঠিক আছে, মাথাও কাজ করছে না খিদেতে, কি করবো সেটাও বুঝতে পারছি না। তো এলাম ঢাকুরিয়াতে, এলাম ঢাকুরিয়ার দিকে এলাম, একটা চেনা দোকান, তোমরাও জানো, লক্ষ্মী কাকিমার দোকান। আগে সেটা পকোড়া সকালের জলখাবারে বিখ্যাত ছিল, কিন্তু এখন আর সেটা ততদূর সীমাবদ্ধ নেই, এখন সেটা পৌঁছে গেছে বিরিয়ানিতে। বিরিয়ানির কথা আমি পরে বলছি, কেন এখন আমি ব্রেকফাস্ট করিনি, তো আমি ব্রেকফাস্ট নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, দেখি এলাম দোকানে, কি দেবে খেতে সেটাও তো আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, দেখা যাক কি খাবার দিয়েছে বা কি। এই যে এখানটা রাখা ছিল ভাই, এটা দেখাও একবার ভাই, এটা কি ভাই,
ওরে বাবা, এত আইটেম!
এটা কি, এটা কি মানে না দুপুরের খাবার?
এটা কি ব্রেকফাস্ট না ডিনার না লাঞ্চ, কোনটা?
ওটাই তো ভাই, এটাই তো বুঝতে পারছি না, এটাই তো বুঝতে পারছি না ব্যাপারটা কি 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 দিয়েছে। আমি শুধু বলবো একবার দেখাতে। দেখো, প্রথমে আছে পেটাই পরোটা হলো, আলু দিয়ে আলু স্টাফিং আছে ভেতরে, আলু পুরি হলো।
হ্যাঁ আচ্ছা,
আমি দুটো মানে প্লেটে ধরছে না, আলটিমেটলি প্লেটে ধরছে না ভাই।
হ্যাঁ,
তারপরে এখানে আছে আলুর পরোটা, এই যে জাম্বু সাইজ আলুর পরোটা হলো।
ও ভাই সাইজটা দেখো।
তারপর আরো আছে, শেষ না ভাই, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, এখন দাঁড়াও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাচ্ছা পরোটা, ও লাভলি,
এটা আছে লাচ্চা পরোটা, একদম লাচ্চা পরোটা, ঠিক আছে, লাচ্চা পরোটা, তার সাথে দিয়েছে কাঁচা লঙ্কা, ঠিক আছে, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা,
এটা তো আসলে হলো, এবার খাবোটা কি দিয়ে, খেতে তো হবে একদম।
তার সঙ্গে কত সবজি দেখো,
দেখাও দেখাও ভালো করে, ডিম, এই যে ডিমের কারি হলো।
ডিমের কারি। আচ্ছা
এটাকে কি চিনতে পারছো, গেস করতে পারছো এটা কি? পারছো?
একদম একদম একদম, পারছি পারছি পারছি।
পারছো? এটা আমি বলছি, এটা boneless chilli chicken, boneless chilli chicken.
Boneless chilli chicken. আচ্ছা কত আছে?
এবার এর দামটা কি জানো কি, সেটাও আমি বলে দিচ্ছি, শুনলে মাথা ঘুরে পড়ে যাবে এক্ষুনি।
কত আছে? কত আছে?
শোনো, 6 টাকা পিস বোনলেস চিলি চিকেন, আমি ভেঙেও দেখিয়ে দিলাম, এই যে দেখাও বন্ধুদের দেখাও, আমি হাত দিয়ে দেখালাম, এই যে পুরো 6 টাকা পিস বোনলেস চিলি চিকেন, কোথাও পাবে না, ঢাকুরিয়া লক্ষ্মী কাকিমার দোকানে এলেই শুধু পাবে, ঠিক আছে।
6 টাকা পিস। ও ভাই,
এটা হলো একদম পাওয়া মুশকিল।
সত্যি পাওয়া মুশকিল, সত্যি পাওয়া মুশকিল।
তারপরে কি আছে, ঘুগনি, হ্যাঁ স্পেশাল ঘুগনি আছে, তাও আবার আনলিমিটেড, আনলিমিটেড।
ঘুগনি আছে, স্পেশাল ঘুগনি, আনলিমিটেড ঘুগনি।
এবার আমি আর একটা কথা বলি, এবার তোমরা মাথা ঘুরে পড়ে যাবে ভাই, এবার শিওর পড়ে যাবে।
হ্যাঁ,
যদি বলো কেন, তার কারণটাই বলছি যে এত কিছু আইটেম, তাহলে কটা আইটেম হলো দেখো, একটা, দুটো,
একটা, দুটো,
তিনটে, চার, চারটে, চারটে, এটা পরোটার দিকে হলো চারটে,
তিনটে, চারটে। ও মানে আমি বুঝতে পেরেছি, তুমি সকালে তুমি ব্রেকফাস্ট করছো, লাঞ্চ করছো, প্লাস ডিনার।
একদম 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 একদম, মানে তিন, আমি ব্রেকফাস্টে তিনটে কাজ সারছি একদম।
ও ভাই, তাহলে তুমি বিরিয়ানিটা কখন খাবে?
বিরিয়ানি খাবো, ওটাও খাবো, ওটা ছাড়া যাবে না, ওটাও খাবো, ওটাও খাবো।
আরে এখানে তো স্পেশাল বিরিয়ানি
বন্ধুরা তোমাদের সঙ্গে তুলেও ধরবো। এবার এর থেকে বড় এখানে পরোটা তো হলো চারটে, হ্যাঁ, তার সাথে ডিম, চিলি চিকেন, ঘুগনি, আলুর দমটাও নিয়ে নি, ঘুগনি আনলিমিটেড, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব আছে, আলুর দম আছে, আলুর দমটা নিয়ে নি।
একদম। আচ্ছা, এখনো আলুর দম আছে?
তো এটা কত দাম হতে পারে গেস করো, বলো দেখি কত। আমি বলবো না, তুমি বলো কত হতে পারে।
বলো।
সত্যি বলছি আমি গেস করতে পারবো না কত দাম এটা।
আচ্ছা তাহলে আমি বলি, একদম একদম
আমি দেখে অবাক হয়ে গেছি যে এত আইটেম একসঙ্গে, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট একসঙ্গে, থালা ভর্তি জিনিস, থালায় ধরছে না গাইস।
একদম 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 ধরছে না। তা আমি বলি দামটা এবার।
বলো
তোমাদের কোনো প্রবলেম নেই তো শারীরিক, যে অসুস্থ হয়ে পড়বে কথাটা শোনার পরে নেই তো? যদি এরকম থাকো তাহলে প্লিজ ভিডিওটা দেখো না, ভিডিওটা দেখো না।
তাহলে সাইড হয়ে যাও, হ্যাঁ ভিডিও দেখো না।
মাত্র 60 টাকা, 60, 60, 600 টাকা বা অন্য কিছু ভেবো না।
ও ভাই এত আইটেম শুধু 60 টাকা।
তো এটা কোথায় পাবে? 60 টাকায়, 60 টাকায়। মানে আমি কোনো গেঁজাখুরি গল্প দিচ্ছি না,
ও বন্ধু আর গেঁজা করে অনেক দূরে, এত আইটেম থালা ভর্তি শুধু 60 টাকা, কি বলছে না, I am তো অবাক।
60 টাকায়, শুধু 60 টাকায়,
ও হ্যাঁ বলো বলো কি বলছিলে?
শুধু শুধু 60 টাকা, শুধু 60 টাকা। হ্যাঁ, এবার কথাটা হচ্ছে এটা আমি খাবো, খেয়ে আমি দেখবো যে খাবারটা আদৌ ভালো কিনা।
আচ্ছা হ্যাঁ
60 টাকা দিয়েছে, এত খাবার খুব তো লাফাচ্ছি, কোয়ালিটিটাকে তো দেখতে হবে ভাই, তাই না?
একদম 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 কোয়ালিটি অলওয়েজ ম্যাটার করে, একদমই তাই, একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, তাহলে আমার ভিডিও দেখে তো আরো 5 জন ভাই দিদিরা আসবে খেতে, তাহলে কোয়ালিটিটা তো চেক করতে হবে। চলো চেক করা যাক।
চলো চেক করা যাক।